আমরা মাতৃভূমির জন্য যেমন জীবন দিতে পারি, তেমনি আমরা মাতৃভূমির জন্য জীবন নিতেও পারি। বাংলাদেশ আমাদের আবেগ, আমাদের উদ্যোগ, আমাদের মাতৃভূমি। আমরা জীবন দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করব। আমাদের এই পতাকাটা দেখছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। আমাদের পতাকা এবং আমাদের মানচিত্র যারা দখল করতে আসবে তাদেরকেও আমরা ইনশাল্লাহ প্রতিহত করব। কারণ আমরা বাংলাদেশে, আমি প্রথমও বলেছি, আমরা যুদ্ধ যুদ্ধ করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছি এবং আমাদের এই বাংলাদেশ নামক যে দেশটা, এই দেশটা যুদ্ধ করে অর্জন করেছি। তাই ভারত যদি সেখানে দখল করতে আসে, আমি যে আমাদের সিলেট বা যে ইয়ে বলতেছে আমাদের যেই সিলেট, হ্যাঁ সিলেট চট্টগ্রাম এটা দখল করবে, আমি বলবো আমাদের বর্ডারের একটা পা রাখেন, আপনাদের পা আমরা উড়ে দিব ইনশাল্লাহ। বাংলাদেশ কোনো বাংলাদেশ না, বাংলাদেশ আমাদের আবেগ, আমাদের উদ্যোগ, আমাদের মাতৃভূমি। আমরা জীবন দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করব। আমরা মাতৃভূমির জন্য যেমন জীবন দিতে পারি, তেমনি আমরা মাতৃভূমির জন্য জীবন নিতেও পারি। কারণ আমরা অস্ত্র হাতে তুলে নিয়েছি উনিশশো একাত্তর সালে, দুই হাজার চব্বিশ সালেও আমরা যুদ্ধ করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে। তাই বাংলাদেশের বিষয়ে আপনারা দখল করতে আসবেন সিলেট চট্টগ্রাম, সিলেট চট্টগ্রাম তো দূরের কথা, আমাদের বর্ডারে এসে দেখুন না বাংলাদেশের মানুষ সব এক ঐক্যবদ্ধ হয়ে ভারতকে প্রতিহত করবে। তখন দেখবেন ভারত ছেড়েই আপনারা পালিয়েছেন। আওয়ামী লীগ তো বাংলাদেশে একটা বড় সংগঠন ছিল, এই সংগঠনটা যেভাবে তারা ভারতের ভারতের সাহায্য নিয়ে তারা বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকার গঠন করেছে, সেই সরকারকে ছাত্র জনতার একটা বিপ্লবের মাধ্যম মাধ্যমে তাকে প্রতিহত করা হয়েছে।
তাবেদারি করে
এখন জাতীয়তাবাদী তার একটা দালাল ছিল এবং তাদের সাথে লিয়াজু করে সবসময় রাজনীতি করেছে। তো জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টি যদি এখন বলতে চায়, আপনারা দেখছেন পঁচাত্তরের জাতীয় পার্টিকে বাংলাদেশের মানুষ কিভাবে প্রতিহত করছে, তাদেরকেও একটা স্বৈরাচার হিসেবে বাংলাদেশে সবাই হ্যাঁ নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে যখন আপনারা দেখেছেন, তখন বাংলাদেশের মানুষ কি জাতীয় পার্টি কিন্তু একটা স্বৈরাচার সরকার গঠন করেছিল।
জাতীয় পার্টি নব্বইতে জাতীয় পার্টি নব্বই
ফ্যাসিস্ট সরকার যেভাবে বাংলাদেশে এই দুই হাজার চব্বিশে প্রতিহত করেছি, আমরা কিন্তু নব্বইতেও স্বৈরাচারকে এরশাদকে প্রতিহত করেছি। তো এখন দুই স্বৈরাচার একত্রিত হয়েও যদি আসে, তাহলে বাংলাদেশের মানুষ তাদেরকেও ক্ষমা করবে না। আমরা যেরকম বাংলাদেশে দুই হাজার চব্বিশে স্বাধীনতা অর্জন করেছি রক্তের বিনিময়ে, তেমনি আমরা রক্ষা করবো ইনশাল্লাহ। এখানে জাতীয়তা পার্টি, তারপর জাতীয় পার্টি, তারপর আওয়ামী লীগ, আরও যদি কোনো ষড়যন্ত্রকারী আসে তাদেরকেও আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
জাতীয় পার্টি।
বাংলাদেশ শান্তিপ্রিয় আছে, এখন একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা চাচ্ছে বাংলাদেশে একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য, বাংলাদেশের যে শান্ত পরিবেশ আছে সেটা অস্থিতিশীল করার জন্য, কিন্তু তাদের এই মিথ্যাচার এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এখানে কোনো ইয়ে নেই, বাংলাদেশের মানুষ সবাই ঐক্যবদ্ধ আছে এবং শান্তিপ্রিয় আছে। খুব শীঘ্রই একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন হবে এবং সেই সরকার পরিচালনা করবে বাংলাদেশকে। এখানে কেউই কোনো ষড়যন্ত্র করে বাংলাদেশকে অশান্ত করতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এটা আপনার যতটা সম্ভব প্রতিহত করবে। তারা সবসময় রাজপথে আছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা সর্বদা মাঠে আছে ইনশাল্লাহ। মমতা ব্যানার্জির উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, দেখেন আপনাদের অভ্যন্তরীণ বিষয়ে আপনারা রাজনৈতিকভাবে প্রতিহত করেন, কিন্তু বাংলাদেশের বিষয়ে ইন্টারফেয়ার করবেন না। বাংলাদেশের বিষয়ে যদি ইন্টারফেয়ার করতে আসেন, বাংলাদেশের জনগণ আপনার দাঁত ভাঙা জবাব দিবে ইনশাল্লাহ।